নমস্কার বন্ধুরা, welcome to my channel MistuMom চ্যানেলটিতে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরম ভাতের সাথে জমিয়ে খাওয়ার মতো বাঁধাকপির সুস্বাদু একটা রেসিপি, যার নাম হলো বাঁধাকপি ভর্তা বা বাঁধাকপি বাটা। এটা একটু অন্যরকম পদ্ধতিতে আপনাদের বানিয়ে দেখাবো, তো চলুন দেখতে থাকুন। বাঁধাকপির এই রেসিপিটা বানানোর জন্য আমি বাঁধাকপিটা এরকমভাবে কেটে নিয়েছি। আপনাদের যেমন ইচ্ছে হয় আপনারা কেটে নিতে পারবেন। এটা আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। গ্যাস জেলে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, তাতে দিয়ে দিচ্ছি একটু মতো জল, একটু মতো নুন দিয়ে দিলাম, নেড়ে নিচ্ছি একবার। এবারে বাঁধাকপিটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, একটু ভাপিয়ে নেব। বাঁধাকপিটা দেওয়ার পর ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। এটা 3-4 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে এটা একটু ভাপিয়ে নিচ্ছি। 3 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দিলাম। বাঁধাকপিটা একটু ভাপানো হয়ে গেছে আমার। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। এটা একটু ঠান্ডা করে তারপরে এটা মিক্সিতে একটু বেটে নেব। এটা আমি ঠান্ডা হওয়ার জন্য একটা ফুটো ফুটো থালার মধ্যে ঢেলে নিয়েছি বন্ধুরা। এটা আমি ঠান্ডা হলে এটা মিক্সিতে একটু বেটে নেব। বাঁধাকপিগুলো আমি ঠান্ডা করে মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি, এটা বেটে নেব। ঢাকা লাগিয়ে দিলাম। বাঁধাকপিটা বেটে নেওয়া হয়ে গেছে। খুব মিহি করে বাটার দরকার নেই, এরকমভাবে বেটে নিয়েছি। গ্যাস জেলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে শুকনো লঙ্কাগুলো ফ্রাই করে নিচ্ছি। 5-6টা মতো শুকনো লঙ্কা নিয়েছি, এটা প্রথমে ফ্রাই করে নেব। লঙ্কাগুলো আমার ফ্রাই হয়ে গেছে, তুলে রেখে দিলাম। এবারে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো দিয়ে দিলাম কালো জিরে। হালকা এটা ফ্রাই করে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি, এটাও হালকা ফ্রাই করে নেব।
এইভাবে বানালে কিন্তু খেতে অসাধারণ হয় বন্ধুরা, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে। কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবে, আমারও ভালো লাগবে তোমাদের কমেন্ট পেলে। একটু হালকা লাল হয়ে এলে আমি পেঁয়াজ কুচোনো দেবো। এটা হালকা আমার ফ্রাই হয়ে গেছে। এবারে এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পর ভালোভাবে ফ্রাই করে নেবো এটাও। এবারে এর মধ্যে আমি 2-3টে লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটা ফ্রাই করে নেব। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। হাফ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবারে এটা ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটা আমার অনেকটাই ফ্রাই হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। দেওয়ার পর ভালোভাবে এটা ফ্রাই করে নিতে হবে। ভালোভাবে এটা ফ্রাই করে নেবো টমেটোটা দেওয়ার পর। এটা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালোভাবে এটা কষিয়ে নিতে হবে, একটু টাইম নিয়ে নিয়ে। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে ভালোভাবে আবার এটা ফ্রাই করে নিচ্ছি। ভালোভাবে এটা কষিয়ে নিতে হবে, তাহলে খেতে খুব টেস্টি হয়। একটু চিনি দিয়ে দিলাম টেস্টের জন্য, স্বাদটা ব্যালেন্স রাখার জন্য। দিয়ে ভালোভাবে আবার এটা কষিয়ে নিচ্ছি। এটা হলে কিন্তু গরম ভাতে আর কিচ্ছু লাগে না। এবারে বাঁধাকপি বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এটা কষিয়ে নেবো। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত একটু শুকনো হয়ে আসে ততক্ষণ পর্যন্ত এটা ফ্রাই করে নিতে হবে। একটু টাইম নিয়ে নিয়ে ভালোভাবে ফ্রাই করে নিতে হবে যতক্ষণ একটু ড্রাই হয়ে আসছে। এই টাইমে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে, নাহলে আবার ধরে যেতে পারে তলা থেকে।
এটা কিন্তু কেউ বুঝতেই পারবে না যে বাঁধাকপি দিয়ে বানানো। আমার ছেলেও বুঝতে পারেনি, ছেলেও খেয়ে নিয়েছে আলু ভেবে। এটা আলু দিয়ে বানিয়েছি ভেবেছে। এবারে ওপর থেকে একটু কুচনো ধনেপাতা ছড়িয়ে দিলাম। ছড়ানোর পর ভালোভাবে আবার এটা মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত দেখবেন যে কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে তখন বুঝতে পারবেন যে হয়ে গেছে। এবারে শুকনো লঙ্কাগুলো আমি হাত দিয়ে এরকম চটকে মেখে নিচ্ছি। ভালো করে চটকে নিলাম, তারপরে এটা ছড়িয়ে দেবো। ওপর থেকে ছড়িয়ে দিলাম শুকনো লঙ্কাটা, দিয়ে ভালোভাবে আবার এটা মিশিয়ে নিচ্ছি। কেমন হয়েছে আমার রেসিপিটা বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, লাইক করবে সর্বপ্রথমে। দেখো, এটা আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে দিলাম। তাহলে আমার রেডি হয়ে গেল বাঁধাকপির ভর্তা বা বাঁধাকপি বাটা। আমার রেসিপি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার আসছি নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা এতক্ষণ আমার ভিডিও জুড়ে থাকার জন্য। Bye bye.